2025 সালের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা ৩৯-এর সমাধান। প্রথমে আছে শূন্যস্থান, এটি হচ্ছে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের সমাধান ৩৯ পৃষ্ঠা। প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। তো আমরা প্রথমে শূন্যস্থান পূরণ করব। এখানে আছে কি, ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে জীবাণু। তাহলে আমরা লিখে নিই, বর্গের জয় দীর্ঘি বয়াকার মধ্যে নয়রস্যু জীবাণু। জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। এখন ২ নম্বরে কি আছে? কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ হয়। তো এখানে কি উত্তর হবে? তাহলে আমরা এখানে লিখতে পারি পানিবাহিত। এর মধ্যে কি ধরবেন? আচ্ছা লিখি পানি, বয়াকার মধ্যে নরসি পানি, বয়াকার হয়রসি ত, পানিবাহিত রোগ। ৩ নাম্বার আছে ড্যাশ আমাদের সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্বাস্থ্যবিধি। তাহলে আমরা লিখে নেই স্বাস্থ্য, দন্তেশ্বয় বয়াকার দন্তেশ্বয় থয় জফলা স্বাস্থ্যবিধি, বয়রস্যি ধয়রস্যি। স্বাস্থ্যবিধি আমাদের সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। তারপরে সর্বশেষ আছে কি, ফুটিয়ে ফিল্টার করে এবং ড্যাশ ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, তো এখানে মনে হয় ধরবে না, আমি বাইরে লিখে দিচ্ছি।
বিশুদ্ধকরণ, বয়রসি তারপর শয়রস্যু দয় ধয় বিশুদ্ধকরণ, কর র মধ্যে ন করণ, বিশুদ্ধকরণ ট্যাবলেট, টয় জফলা আকার ব ল একার ট ট্যাবলেট, বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। তো এই ছিল আমাদের শূন্যস্থানের সমাধান। এখন চলে যাব 2 নম্বরে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তো প্রথমে কি আছে? আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? ক খাওয়ার সময়, খ খাওয়ার পূর্বে, গ টয়লেট ব্যবহারের পূর্বে, টয়লেট ব্যবহারের সময়। সঠিক উত্তর খ খাওয়ার পূর্বে। তারপরে 2 নম্বরে কি আছে? কোনটি পরিমিত ব্যায়ামের ফল? ক মাংসপেশি শক্তিশালী করে, খ পুষ্টি সরবরাহ করে, গ রোগাক্রান্ত করে, ঘ ক্লান্তি দূর করে। তো সঠিক উত্তর কি হবে? 2 নম্বরে ক মাংসপেশি শক্তিশালী করে। তারপরে 3 নম্বরে কি আছে? ডায়রিয়া হলে আমাদের কি করা উচিত? ক দুধ, খ শাকসবজি। কি গ্রহণ করা উচিত? দুধ গ্রহণ, শাকসবজি, মাছ নাকি খাবার স্যালাইন? তো আমরা দেখব সঠিক উত্তর ঘ খাবার স্যালাইন গ্রহণ করা উচিত। এখন তারপরে কি আছে? তারপরে আসছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বলি। এখানে আসছে 1 নম্বরে পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করি। তো আমরা দুইটি কারণ সরাসরি উত্তর দেখব বইয়ে, দেখা যাক। এই হচ্ছে আমাদের পানিবাহিত রোগের দুইটি কারণ। উত্তর, পানিবাহিত রোগের দুইটি কারণ হলো 1 দূষিত পানি পান, 2 দূষিত পানি দ্বারা গোসল করা। এই হচ্ছে আমাদের উত্তর। তো এখন 2 নম্বর প্রশ্ন দেখব, পানিবাহিত তিনটি রোগের নাম লেখো। তাহলে আমরা পানিবাহিত তিনটি রোগের নাম লিখব। উত্তর, পানিবাহিত তিনটি রোগের নাম হলো 1 ডায়রিয়া, 2 কলেরা, 3 আমাশয়। এই ছিল আমাদের 2 নাম্বার প্রশ্নের উত্তর। তো এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্নে আছে কি তিনটি প্রশ্ন। তো আমরা ক নাম্বার দেখব, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়। তো আমরা উত্তরটি দেখে নিই।
উত্তর, পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য নিচের কাজগুলো করতে হবে, যেমন ১. পানিতে জীবাণু বিস্তার রোধ করতে হবে। ২. সবসময় নিরাপদ পানি পান করতে হবে। ৩. খাওয়ার পূর্বে এবং মলত্যাগের পর সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। ৪. খাবার তৈরি ও গোসলের জন্য নিরাপদ পানি ব্যবহার করতে হবে। ৫. মলমূত্র ত্যাগ করার জন্য স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই ছিল আমাদের ১ নম্বরের উত্তর। এখন আমরা দেখে নিই ২ নম্বরে কি আছে। ২ নম্বর আছে শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে। তাহলে কি আমরা উত্তরটি দেখব। উত্তর, শরীর সুস্থ রাখতে হলে আমাদের নিচের কাজগুলো করতে হবে। ১. প্রতিদিন সুষম খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। ২. নিয়মিত খেলাধুলা করতে হবে। ৩. প্রতিদিন নির্দিষ্ট সময়ে পর্যাপ্ত ঘুমাতে হবে। ৪. প্রতিদিন কিছু সময় বিশ্রাম নিতে হবে। ৫. শরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই ছিল আমাদের ২ নম্বরের সমাধান। তো ৩ নম্বরে কি আছে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। তাহলে আমরা ৩ নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই। এই ছিল আমাদের ৩ নম্বর প্রশ্নের উত্তর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ। ১. প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। ২. খাবার পূর্বে ও পরে ভালো করে হাত ধুতে হবে। ৩. খাবার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। ৪. নিয়মিত জামাকাপড় পরিষ্কার করতে হবে। ৫. ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। তো এই ছিল আমাদের ৩ নম্বরের সমাধান। তো এখন চলে যাব ৫ নম্বরের সমাধানে, মিলকরণ। তাহলে আমরা মিলকরণ করে নিই।
এখানে আছে খাবার স্যালাইন, তো খাবার স্যালাইনের সাথে কোনটা যাবে? এই যে ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে। টয়লেট পরিষ্কার রাখার সাথে কোনটা যাবে? পানিবাহিত রোগ এই যে প্রতিরোধ করে। তারপরে ক্লান্তি দূর করা, তার সাথে যাবে কি? গান শোনা, বই পড়া। ও এটা তো আবার 4, আমি ভুল করে 3 দিলাম। তারপরে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এই ছিল আমাদের 39 পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.